যে কালী, কালী মানে হচ্ছে পরবর্তীতে অভেদানন্দ মহারাজ, স্বামী অভেদানন্দ মহারাজ পূজনীয়। তো তার একটা দর্শনের কথা, তখন তো কালী কম বয়স, তো কি দর্শন হয়েছে, অনুভব হয়েছে, আবার শ্রীরামকৃষ্ণকে এসে বলতেন যে আমার এরকম হয়েছে, ঠিক ঠিক হচ্ছে কিনা। ভক্তরা কেউ কেউ বলতেন যেটা যথাযথ কিনা। তো কালী এরকম বলেছেন। তো দর্শনটা আমরা বলি কীরকম তিনি দর্শন করেছেন। তো তিনি একদিন এরকম ধ্যানে বসছেন, তো ধ্যান করতে করতে উপলব্ধি করছেন যে তার আত্মা যে আস্তে আস্তে ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বতর স্তরে উঠে যাচ্ছে, যে অনুভূতির ঊর্ধ্বতম স্তরে উঠে যাচ্ছে। তো উঠতে উঠতে তিনি দেখলেন অনেক উপরে উঠে গেছে আধ্যাত্মিক স্তরে। উঠে তিনি এক মনোরম মনোহর একটা বিশাল প্রাসাদ দেখতে পেলেন অনুভবে। তো দেখে তিনি সেই প্রাসাদের মধ্যে প্রবেশ করলেন। তো প্রবেশ করে দেখেন এক বিশাল সভাগৃহ রয়েছে, বৃহৎ গৃহ রয়েছে। ওই সভাগৃহতে তিনি প্রবেশ করে দেখছেন যত প্রকারের দেবদেবী রয়েছে তারা সব পার্শ্বে উপবিষ্ট রয়েছে, দুই সারিতে উপবিষ্ট হয়ে রয়েছে। এবং আরও দেখছেন কি যে বিভিন্ন ধর্মের যারা হচ্ছেন আচার্য এরাও রয়েছেন, আরও কি বিভিন্ন ধরনের ধর্মের যে প্রতীক এসবও ওখানে রয়েছেন সজ্জিত। আর একদম শেষ প্রান্তে মাঝখানে শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি এসব দেখছেন, অনুভব করছেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধর্মের প্রতীক, বিভিন্ন আচার্যগণ এবং বিভিন্ন সব দেব দেবতা সব আস্তে আস্তে শ্রীরামকৃষ্ণের সাথে কাছে সন্নিবেশিত হচ্ছে। তো সন্নিবেশিত হতে হতে শ্রীরামকৃষ্ণের মধ্যে সব মিলিয়ে গেল, আর একমাত্র সব একীভূত হয়ে শ্রীরামকৃষ্ণেরও বিগ্রহই একমাত্র রয়েছে। তো তিনি এটা অনুভব করেছেন এবং দর্শন করেছেন। তো এটা দর্শন করার পরে দেখে শ্রীরামকৃষ্ণকে এসে বলছেন আমি এরকম আজকে দেখেছি। তখন শ্রীরামকৃষ্ণ তাকে বলছেন, বলছে বাহ, তোর বৈকুণ্ঠ দর্শন হয়ে গেছে, তোর আর এসব দর্শনাদি হবে না। তো এখন তো অভেদানন্দ মহারাজ তো কালী, তো এগুলো দেখতে তো ভালো লাগে, জ্যোতির্ময় জীবন্ত দেবদেবতা দেখতে ভালো লাগে। তো তিনি যখন ধ্যানে বসতেন আবার চেষ্টা করতেন যে এরকম যাতে আবার দর্শন হয়, কিন্তু কই এরকম দর্শন হচ্ছে না। তো কি হচ্ছে, বলছে সর্বব্যাপক যে সত্তা রয়েছে, ভগবত সত্তা রয়েছে, তো তিনি তার সাথে একীভূত হয়ে যাচ্ছেন, কিন্তু চাচ্ছেন না ওখানে একীভূত হলে, একটু আনন্দ চাচ্ছেন যে এরকম একীভূত হয়ে যাচ্ছে যে সর্বব্যাপক যে সত্তা, কিন্তু তিনি চাচ্ছেন না, কিন্তু চাইলেও জোর করে আর আনতে পারছেন না। শ্রীরামকৃষ্ণ বলে দিয়েছেন যে সবাইকে তো বুঝতেন যে তোর আর এরকম হবে না, এরপরে এরকম হয়ে যাবে, আর দর্শনাদি এসব।